সবজি খিচুড়ি রান্না হচ্ছে। মাশাল্লাহ, আমার পুত্রধন নিজে নিজে সবজিগুলো কেটে নিয়ে তারপরে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করে নিচ্ছে। রাহাত মাঝে মধ্যেই হচ্ছে এভাবে খিচুড়ি রান্না করে, নিজে থেকেই নিজে নিজে কেটে নেয়। তো টমেটোগুলো আগে একটু কিউব করে কাটতো, তো ওই দিন নাকি এভাবেই কাটতে মন চাইছিল, ভালো লাগছিল নাকি এভাবেই, তো সেজন্য হচ্ছে এভাবে লম্বা করেই কেটে দিয়েছিল। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে হচ্ছে নিজে থেকেই এভাবে খিচুড়ি রান্না করবে। তো মসুরের ডাল আর মুগ ডাল আর পোলাওয়ের চাল একসাথে ধুয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে সবজির মধ্যে ছিল আলু, গাজর, তারপরে ছিল বরবটি আর মিষ্টি কুমড়া, পেঁপে ছিল না আর কি, মিষ্টি কুমড়া ছিল। তো মিষ্টি কুমড়া সরি মিষ্টি কুমড়াও দিয়েছে এখানে, মিষ্টি কুমড়ার টুকরো আছে। তো সব কিছু কেটে কুটে নিয়ে হচ্ছে রান্নার জন্য চলে আসছে। প্রথমে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিল, আর পরে দিয়েছিল সরিষার তেল, আর এরপরে দিচ্ছে অলিভ অয়েল। রাহাত সব রকমের তেল একসাথে করে দিয়ে তারপরে হচ্ছে রান্না করে। আর তেল মশলা সব কিছুই আমার থেকেও রাহাতে পরিমাণে একটু বেশি করে দেয়। আর মাশাল্লাহ অনেক যত্ন করে অনেক সময় নিয়ে কষিয়ে তারপরে হচ্ছে রান্না করে। যখনই যে যেটাই রাহাত রান্না করবে মাশাল্লাহ অনেক ধৈর্য নিয়ে অনেক সময় নিয়ে রান্না করে। আর এতে এখন হচ্ছে পেঁয়াজের উপরে একটু আদা বাটা ছিল, আদা বাটা আমার শেষ হয়ে গেছে, আদা বাটা একটু ছিল ওটা দিয়ে দিল। পরে হচ্ছে রসুন বাটা দিল। টমেটো আর কাঁচামরিচগুলো অন্য সময় রান্না করে যখন, তখন হচ্ছে একটু কিউব করে কেটে নেয়, আর ওই দিন এভাবে লম্বা করে কেটে নিল। এই যে সবজির মধ্যে যে লম্বা লম্বা পিসগুলো ছিল ওগুলো ছিল মিষ্টি কুমড়ার পিস, মানে মিষ্টি কুমড়াটা একটু কাঁচা টাইপের ছিল আর কি। তো রাহাত মনে হয় সবুজ খোসাটা ফেলে দিছে, সেজন্য আমি চিনতে পারি না আর কি। মিষ্টি কুমড়া, আলু, এই যে লম্বা পিসগুলো মিষ্টি কুমড়া, তারপরে ছিল গাজর, আর ছিল অল্প কিছু পরিমাণে বরবটি। বরবটি নাকি বেশি দিতে ভালো লাগবে না, তো সেই জন্য হচ্ছে বরবটি কিছু কম পরিমাণে দিয়েছিল। বরবটি অবশ্য ছিল, বেশি পরিমাণে ছিল ফ্রিজে। ওই সসপ্যানে হচ্ছে গরম পানি ফুটতেছে, আর এই সসপ্যানে হচ্ছে রান্না করতেছে।
আমি অবশ্য বলেছিলাম যে মুরগির মাংস আছে দিবে নাকি বা ডিম আছে, বলছে না সবজি খিচুড়ি খাবে, তো সেজন্য হচ্ছে শুধু সবজি দিয়ে রান্না করছিল। তো মাশাআল্লাহ এরপরেও এর দুই তিন দিন পরেও আবারও রান্না করেছিল। আর আমার মেমোরি, ফোনের মেমোরি একদমই ফুল থাকে, সেজন্য হচ্ছে আমি ভিডিও করতে পারি না। এই তো এই ভিডিওটারও আমি শেষ পর্যন্ত ভিডিওটা ছিল অবশ্য, আমি পরে ডিলিট করে দিছি। তো অনেকক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে ডাল চালগুলো দিয়ে দিয়েছিল। তারপরে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছিল আর কি। তো এটা আরও শুকাবে। অনেক সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর দেখেন এত সুন্দর ফুল ফুটে আছে এই ফুল গাছটা, পর্তুলিকা ইয়েলো কালার আর কি। এই গাছটা হচ্ছে নিজে থেকেই উঠেছিল। আমার যে লাউ গাছ ছিল ছাদের উপরে, ওই শীতের সময় ওই লাউ গাছের টবে আর কি নিজে থেকেই এই গাছটা উঠছে। আর এই বাঁধাকপিটা হচ্ছে শীতের সময় ছিল, তো এটা একদমই ছোট ছিল, বড় হচ্ছিল না। তো এখন হচ্ছে বর্ষাকালে, বর্ষাকালেও আছে বাঁধাকপির গাছটা। আর এই যে ডাঁটা গাছগুলো, ওগুলো আসলে নিজে থেকেই উঠছে, আমি বিচি টিচি ফেলি নাই। মানে এক টবের মাটি নিয়ে অন্য আরেক টবে দেই তো, তো ওইভাবে হচ্ছে গাছগুলো বিভিন্ন টবে হয়ে যায় আর কি। মাঝে মধ্যে হচ্ছে ছাদের উপরে যেই ধুলাবালিগুলো পড়ে থাকে, শ্যাওলা পড়ে থাকে, ওগুলো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আবার ওগুলো টবে দিয়ে দেই। তো তখন হচ্ছে গাছগুলো উঠে যায় আর কি। আর এই বিড়ালগুলো দেখেন, মানে আমার সাথে ছাদে নিয়েছি তো, তো টবের উপরে একটু শুয়েছিল। তো বিকালবেলা মেঘলা আকাশ, মাগরিবের একটু আগে আর কি এই সময়টাতে গোধূলি গোধূলি লগ্নে তো মেঘলা আকাশ ছিল আর কি, মেঘ ছিল আকাশে। তো আকাশটা এরকম ছিল দেখে খুবই সুন্দর লাগছিল। তো আমি অবশ্য ছাদে উপরে ওঠার আগেও সিঁড়িতে লিফটের সামনে যখন নয়তলায় থাকতে যখন লিফট থেকে বের হই, তখনই হচ্ছে জানালা দিয়ে দেখি আকাশটা অনেক সুন্দর ছিল, তখন একটু ভিডিও করি। ওই ফুটেজটা আসলে আমি ডিলিট করে ফেলেছিলাম ফোনে যখন জায়গা ছিল না মেমোরিতে, মেমোরি যখন ফুল হয়ে গিয়েছিলো আরও কী যেন ভিডিও করার সময় আর কি। তো ওই দিন আসলে বিকালটা অনেক সুন্দর ছিল আকাশটা। তো পরে হচ্ছে ছাদের উপরে গিয়ে আমি তখন যে মাগরিবের প্রায় সময় হয়ে গেছে, তখন একটু ভিডিও করে তাড়াহুড়া করে বাসায় চলে আসি। আর দেখেন আকাশে মেঘও ছিল, মানে এরকম ছিল আর কি, তো দেখতে খুবই সুন্দর লাগছিল দশতলার উপর থেকে আর কি।
দশতলার উপর থেকে যে গাছগুলো দেখা যাচ্ছিল না। আর পরে হচ্ছে রাতে আমি আমাদের পাশের বিল্ডিংয়ে আর কি, আমার আমাদের গেটের সামনেই তাদের তিনতলা বাড়ি, নাফিসাদের বাড়ি, ওদের হচ্ছে ওদের ওখানে হচ্ছে ওরা বিড়াল পালে, তো তো ওদের বিড়ালের কাছে হচ্ছে আমাদের মিনি চলে যায়। তো আমি আমার মিনিকে আনার জন্য যখন যাই তখন হচ্ছে দেখি নাফিসাদের কাছে ওরকম ফুলগুলো ফুটে আছে। তো গন্ধরাজ ফুলগুলো মাঝে মধ্যেই দেখি একটা দুটা করে ফুটে থাকে। আর বড় বিড়ালটা সবসময় হচ্ছে আমার বিড়ালকে মারে, তো তো সেজন্যে মাঝে মধ্যে মিনি যখন দূরে থেকে আসে তখন এখানে মানে আমাদের ছাদের নিচে মারে, বা নাফিসাদের ওখানেও যদি পায় বড় বিড়ালটা আমাদের মিনিকে মারে, তো মাঝে মধ্যে আমি নিজে গিয়ে পাহারা দিয়ে তারপরে নিয়ে আসি। এই যে তাদের বিড়ালটা মাশাআল্লাহ, এটা এত মায়াবী, এত সুন্দর করে মেউ মেউ বলে, এত সুন্দর করে ডাকে। তো বিড়াল আনতে গিয়েছিলাম আর কি। আর এইখানে হচ্ছে।